আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম পূর্ণিমা আলপনা সিমাইতে, আমি কামাল ভাই। তো আমাদের আজকে কিন্তু আপনাদের জন্য নিচ্ছি বিয়ের লেহেঙ্গা, যেহেতু এখন বিয়ের সিজন এসে পড়ছে, আর বিয়ের কিন্তু হিউজ পরিমাণ লেহেঙ্গা কিন্তু আমাদের শপে এসে পড়ছে। আর আজকে আপনাদেরকে লেহেঙ্গাগুলো দেখাবো, অনেক সুন্দর সুন্দর লেহেঙ্গাগুলো দেখাবো। এই লেহেঙ্গা দেখো, এই যে অনেক গর্জিয়াস লেহেঙ্গাটা দেখেন, লেহেঙ্গাটা কিন্তু অনেক গর্জিয়াস নাইস একটা লেহেঙ্গা। এটা কালারটা হলো পার্পেল কালার, পার্পেল কালারের ভিতরে কিন্তু অনেক গর্জিয়াস হেভি একটা লেহেঙ্গা। এই যেটা হলো আপনার এই যে ক্যানক্যান কিন্তু অনেক বড়, ডাবল ক্যানক্যান, আর টপ সোনার হবে ম্যাচিং। আর এই লেহেঙ্গাগুলো কিন্তু আপনার সম্পূর্ণ এডিস্টোনের এই লেহেঙ্গাগুলো কিন্তু আমাদের চ্যালেঞ্জ করা প্রাইস, আমাদের পূর্ণিমা আলপনা সিমায়া এটা চ্যালেঞ্জ করা প্রাইস। এই লেহেঙ্গাগুলো যেখানে যান 40 থেকে 50 হাজার টাকা লাগবে, বাট আমাদের সবে কিন্তু অনলি 16,000 টাকা। আজকে যে লেহেঙ্গাগুলো দেখো আমি, খুব কোয়ালিটি মানে কি, মানে শীর্ষে কোয়ালিটির শীর্ষে এগুলা। এটা হলো আপনার যে টপসটা কিন্তু অনেক বড়, ফুল স্লিভ টপস হবে, আর ওনারা কন্ট্রাস্ট।
টপসটা
এটা প্রাইস হবে অনলি 16,000 টাকা।
অনলি 16,000 টাকা।
এই
এসেল সিঁদুর লাল,
এটা হলো সিঁদুর লাল, একবার সিঁদুর লাল, রক্ত লাল যেটা বলে, একবার সিঁদুর রক্ত লাল। এটার প্রাইসটা পড়বে অনলি 16,000 টাকা। এই লেহেঙ্গাগুলো আবার বলি 16,000 টাকার লেহেঙ্গা, কিন্তু আমাদের তিনটা সব পূর্ণিমা আলপনা সিমাই আমাদের সবগুলো কিন্তু ফিক্সড প্রাইস। আমাদের এই দোতলায় আছে রাজকন্যা, বসুন্ধরা, সূর্যকন্যা, আমাদের সবগুলো সবই ফিক্সড প্রাইস। এই লেহেঙ্গার প্রাইস পড়বে 16,000 টাকা। আমি এখন এটা ক্যানক্যানটা দেখাচ্ছি, ডাবল লেয়ারের ক্যানক্যান। আর ওনারা দেখো, এই যে এটা হলো ওনাটা, এই যে ওনারা কিন্তু অনেক সুন্দর।
এই জন্য
এই টপসটা হবে ম্যাচিং, এই যে ওনাটা অনেক সুন্দর হবে, আর টপসটা হবে ম্যাচিং, এই যে টপসটা হবে ম্যাচিং।
টপসটা হবে বেশি খালি টপসটা।
এই যে ম্যাচিং,
অনলি প্রাইস পড়বে 16,000 টাকা। কিন্তু একটা হট পিঙ্ক কালার, এটা হট পিঙ্ক কালার, এই লেহেঙ্গাটা অনেক সুন্দর, হট পিঙ্ক কালার, একবার কোয়ালিটিফুল লেহেঙ্গা, এগুলো অনেক কোয়ালিটিফুল লেহেঙ্গা। এই যে এটা একটা কোয়ালিটিফুল লেহেঙ্গা, এই দেখেন অনেক সুন্দর লেহেঙ্গাটা।
ওয়াও,
এটার প্রাইস পড়বে অনলি 16,000 টাকা, অনলি 16,000 টাকা। অনেক ঘের, বিশাল ঘের। আর এগুলো আপনি গাউনে কনভার্ট করতে চান, গাউনে কনভার্ট করলে কিন্তু আরও সুন্দর হবে। যে লেহেঙ্গাগুলো আপনি গাউনও করা যাবে। এই যে এটা হলো টপসটা, টপসটা এটা, আর ওনার হবে ম্যাচিং, প্রাইস পড়বে 16,000 টাকা। মানে এত কালেকশন আসছে, জাস্ট আমি ধারণা দিচ্ছি আপনাদেরকে, দেখে শেষ করা যাবে না যে কি পরিমাণ লেহেঙ্গা আমাদের শপে এসে পড়ছে, বিয়ের লেহেঙ্গাগুলো। এবং প্রাইসগুলো যেটা আমি বলতেছি সম্পূর্ণ চ্যালেঞ্জিং প্রাইস। এই যে 50,000 টাকার লেহেঙ্গা, 50,000 লেহেঙ্গা 16,000 টাকা, 50,000 টাকার লেহেঙ্গা হচ্ছে 16,000 টাকা।
ওয়াও,
দেখেন অনলি 16,000 টাকা। বিশাল ঘেরের লেহেঙ্গাগুলো, অনেক ঘের, প্রচুর ঘের।
কত ঘের, প্রচন্ড ঘের লেহেঙ্গাটা।
এটার প্রাইস পড়বে অনলি 16,000 টাকা। এটা টপ সোনার হবে ম্যাচিং, প্রাইস পড়বে 16,000 টাকা।
ম্যাচিং।
তো দেখাই আর শেষ করা যাবে না।
ভালো করে রাখো।
এই যে ঠিক আছে না,
মেরুন আছে লাল, মেরুন কালার।
এটা মেরুন কালার, এটা দেখেন মেরুন কালার, কলিজা মেরুন কালার, কাস্টম সবার লেয়ার করা, কিন্তু এখানে একটা ডিজাইন, নিচে একটা ডিজাইন। এটার প্রাইসটা পড়বে 16,000 টাকা।
আর এগুলো ডাবলের can can দেওয়া আছে, অনেক বড় can can দেওয়া আছে,
ডাবল লেয়ার can can করা আছে, অনেক বড় can can, matching can can. এটার প্রাইস পড়বে 16,000 টাকা। টপ সুন্নাগুলো হবে ম্যাচিং, টপ সুন্নাগুলো অনলি ম্যাচিং টপ সুন্না, প্রাইস পড়বে 16,000 টাকা।
ম্যাচিং টপ পরে একটা ডিজাইন,
এখন দেখো ডিজাইনের শেষ নাই, আমি যে ডিজাইনগুলো দেখাচ্ছি সবগুলো ডিজাইন অনেক সুন্দর, এক এক চেয়ে এক ডিজাইন দেখাচ্ছি আপনাদেরকে।
এক একটা এক এক ডিজাইন।
প্রত্যেকটা ডিজাইন সুন্দর।
এই যে প্রতিটা ডিজাইন অনেক সুন্দর। এই দেখেন, এই যে অনলি প্রাইস পড়বে 16,000 টাকা।
ওয়াও।
সেরা লেহেঙ্গা, সেরা মানের লেহেঙ্গা এগুলা, কোয়ালিটি যাকে বলে, এবং ঘের বিশাল ঘের। আবার একটা কথা বলি, যারা এখানে গাউনে কনভার্ট করতে চান তারা কিন্তু এখান থেকে কিন্তু গাউনে কনভার্ট করতে পারবেন, কারণ লেহেঙ্গাগুলো তো অনেক বড় ঘের। আপনি নর্মাল যে গাউনগুলো কিনেন এখানে কিন্তু আপনারা গাউনে কনভার্ট করে নিতে পারবেন কারিগরি দ্বারা, ভালো টেলার দ্বারা।
আর এখানে 1 ঘন্টার ভিতরে বানানো পারবেন।
আর আমাদের পূর্ণিমা শপটা আবার বলে দিই, ঢাকা নূর ম্যানশন গাউসিয়া মার্কেট নিচতলায়, নিচতলায় 1 নম্বর 2 নম্বর 3 নম্বর গেটে ঢুকলে কিন্তু আমাদের পূর্ণিমা শপটা পেয়ে যাবেন। এটার প্রাইস পড়বে 16,000 টাকা, ডাবল লেয়ারের can can, আর টপসন হবে ম্যাচিং, টপসন হবে ম্যাচিং, প্রায় 16,000 টাকা। এটা দেখাবো এটা সিঁদুর লাল কালার, এই এটা হলো সিঁদুর লাল, সিঁদুর লাল কালার। এই দেখেন একবার অরিজিনাল লাল, রক্ত লাল, বিয়ে মানে লাল, বিয়ে মানে কি লালের ছোঁয়া, লালের ছোঁয়া ছাড়া কিন্তু বিয়েটাকে যেন অপূর্ণ অপূর্ণ মনে হয়। লাল থাকলে বউকে কিন্তু বউ মনে হয়, আর বিয়ে লাল যদি বিয়ে লেহেঙ্গাটা লাল না হয় বউকে কিন্তু ওরকম আপনার বউ বউ মনে হয় না, এটা মনে হয় যে বউ পার্টিতে আসছে। আর লালটা কিন্তু সেরা লাল, লাল মেরুন হলো সেরা কালার। এটার প্রাইসটা পড়বে কত টাকা? 16,000 টাকা।
16,000।
এটা টপ
16,000, 16,000,
16,000 টাকা।
সেটটা আমি দেখাই আপনাদেরকে, ধরে রাখুন। এই যে টপটা কিন্তু অনেক সুন্দর, এই টপসটা, এই টপটা, এই সামনে কিছু দুই হাতের কাজ আছে, প্রাইস পড়বে অনলি 16,000 টাকা।
16,000।
এই লেহেঙ্গাগুলো আপনারা যারা কিনতে চান অবশ্যই আমাদের গাউসিয়া নূর ম্যানশন মার্কেটে আসলে কিন্তু আমাদের শপেতে কিনতে পারবেন। আর আমি আজকে অনেক লেহেঙ্গা দেখাবো, আপনারা লেহেঙ্গাগুলো দেখতে থাকেন, দেখে বুঝবেন যে কী পরিমাণ লেহেঙ্গা কামাল ভাই আপনাদেরকে দেখাচ্ছে। চাপুন, এই
এবার ঠিক আছে।
ওয়াও, নাইস।
এই এটার প্রাইস পড়বে 16,000 টাকা, অনলি 16,000 টাকা। সেরা কালেকশন, মানে লেহেঙ্গার জগতে সেরা লেহেঙ্গা নিয়ে আসছি আমরা। কাজটার সামনে দেখাও, এটা দেখাও, গেটটা দেখাও, এই দেখো, দেখেন আমরা কিন্তু জাস্ট ধারণা দিই আপনাদেরকে, আমরা যে লেহেঙ্গাগুলো দেখে আপনাদেরকে জাস্ট ধারণা দিই এখানে, যে জাস্ট বোঝার মতো যে আমাদের কালেকশন আসছে এখানে। অনেক সুন্দর লেহেঙ্গাগুলো, ডাবল লেয়ারের can can, প্রত্যেকটা লেহেঙ্গা ডাবল লেয়ারের can can. একটা অপশন দ্বারা দেখা দিচ্ছে আপনাদেরকে ম্যাচিং।
ম্যাচিং করে
তারপর আমি কাজটা দেখা দিই আপনাদেরকে। এই যে অনলি প্রাইস পড়বো 16,000 টাকা। এটার আরেকটা কালার দেখো, আমি আরেকটা ডিজাইনের, এটা মেরুন কালার, এটা হলো কলিজা মেরুন কালার, ডিপ কলিজা মেরুন। এই যে এই দেখেন, অনলি প্রাইস পড়বে 16,000 টাকা, 16,000 টাকা। আসুন, এটা আমি আবারও বলি আপনাদেরকে, এগুলো 16,000 টাকার লেহেঙ্গা না, বাট আমাদের শপে থেকে আমরা 16,000 পাচ্ছেন। আপনাদের কষ্টের পরিশ্রমের টাকা কিন্তু আমাদের শপে আসলে সার্থক। কেন সার্থক? যে আপনারা একটা জিনিস পারফেক্ট দামে পাচ্ছেন, টাকাটা বিফলে যাচ্ছে না, টাকাটা 100% কাজে লাগছে। 16,000 টাকা একটা সেরা কালেকশন, অনলি প্রাইস পড়বে 16,000 টাকা। টপসন হবে ম্যাচিং।
টি টি।
দেন।
এই এই একটা লেহেঙ্গা দেখেন, অনেক সুন্দর, নাইস কালেকশন, একবার এডি স্টোন, জোরালো স্টোন যাকে বলে এডি স্টোন।
ওয়াও, খুব নাইস, একদম এডি স্টোনের কাজ করে।
গেটটা ঠিক আনতে একটা থামবেন নেই।
আর কালারটা কিন্তু মিষ্টি কালার, মিষ্টি কালারের ভিতরে অনেক সুন্দর। এটা মেজেন্ডা কালার, হ্যাঁ, রানী মেজেন্ডা কালার, রানী মেজেন্ডা কালার। দেখেন কাজটা দেখেন, সম্পূর্ণ কপার কাজ করা, এডি স্টোন করা। আর স্টোনগুলো গ্যারান্টি আছে, নষ্ট হবে না, কালো হবে না, কিছু হবে না, সম্পূর্ণ গ্যারান্টি স্টোন।
এই যে স্টোনগুলো দেখা যায়, কাছটা দেখা যায়।
অনলি প্রাইস পড়বো
16,000 টাকা।
16,000, মাত্র 16,000।
16,000 টাকা, মাত্র 16 টাকা। লেহেঙ্গাটা মাত্র আমি খুলতেছি, এত কালেকশনগুলো আসছে আমার খুলতে ভালো লাগতেছে না এগুলো। যে কি পরিমাণ লেহেঙ্গা আমাদের শপে।
হ্যাঁ হ্যাঁ,
এই যে টপসোনার হবে ম্যাচিং, টপসোনার হবে ম্যাচিং।
ম্যাচিং ম্যাচিং,
আর এটা কিন্তু সিঁদুর লাল, রক্ত লাল।
এই দেখো
এই জন্য বললাম ভিডিওটা আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে কিন্তু আপনারা বুঝবেন যে কি পরিমাণ কালেকশন আমাদের শপে আসছে।
কি পরিমাণ হিউজ পরিমাণ কালেকশন চলে আসছে।
আমি লেহেঙ্গাগুলো আপনাদের দেখাচ্ছি আপনাদেরকে যে কত ঘের, কত ঘেরযুক্ত, কত ওয়েটফুল একটা লেহেঙ্গা 16,000 টাকা পাচ্ছেন। আমাদের পূর্ণিমা আলপনা সিমাইতে আসলে কিন্তু পেয়ে যাবেন নিচতলায়, নূর ম্যানশন নিচতলায়, 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর গেট, যে কোনো গেট আসলে আমাদের শপটা পেয়ে যাবেন। এটার প্রাইসটা পড়বে কত টাকা?
মাত্র 16,000,
মাত্র 16,000 টাকা, অনলি 16,000 টাকা।
16,000 টাকা
টপ সোনার হবে ম্যাচিং।
ম্যাচিং।
টপ এটা কালারগুলো আমি দেখাচ্ছি আপনাদেরকে। মেরুন কালার, এটা মেরুন কালার, এটার প্রাইসটা 16,000 টাকা। দেখেন অনলি 16,000 টাকা, অনলি প্রাইস পড়বে 16,000 টাকা। দেখেন সেরা সেরা লেহেঙ্গা, এই বছরের সেরা কালেকশন নিয়ে আসছি আমরা, একবারে মানে মাথা নষ্ট করার মতো কালেকশন।
এই কত?
অনলি প্রাইসটা পড়বে
16,000।
16,000, মাত্র 16,000, মাত্র 16,000, মাত্র 16,000।
16,000 টাকা। তবে আমি আপনাদেরকে অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি, আপনার অ্যাড্রেসটা। তাই যে এটা আমাদের এই যে পূর্ণিমা আলপনা সিমায়া, এটা কিন্তু আমাদের দোকানের শপিং ব্যাগ, এটা কিন্তু আমাদের শপিং ব্যাগের জন্য পাশাপাশি কাছাকাছি, এবং আমাদের দোকানটা কিন্তু একবারে কাছাকাছি পাশাপাশি। এটার প্রাইস, এটা সরি, এটা এলো আপনার 1 2 3, এই যে লেখা আছে সবগুলো ঠিকানা। এখানে আসলে কিন্তু নিচতলা আসলে আমাদের পূর্ণিমা আলপনা সিমাটা পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।